এরকম অনুষ্ঠান হোক, যাতে আমরা এরকম যারা সিনিয়র সিটিজেন আসতে পারি, আনন্দ করতে পারি।
কেক কাটছেন এবার হলো তো? এবার কেকটা কেটে ফেলুন, আর লাগবে না।
কি সুন্দর এই কুইজ হলো গানের, তাতে আমরা পার্টিসিপেট করতে পারলাম, উত্তর দিতে পারলাম, এটাই আমাদের আনন্দ লাগছে সবাই সাথে মিলেমিশে।
এবার কেটে ফেলুন, এবার কেটে ফেলুন, হয়ে গেছে। কেটে দিচ্ছি হ্যাঁ।
আমরা তো সিনিয়র সিটিজেন, এরকম একটা অনুষ্ঠানে এসে যোগদান করতে পেরেছি, খুব ভালো লাগছে।
আর আমাকে একটু দিন তাহলে।
আমার নাম দেবপ্রসাদ। আমাদের সময়ও ভ্যালেন্টাইন্স ডে ছিল, আবার দুটো ভ্যালেন্টাইন্স ডে ছিল, একটা হচ্ছে সরস্বতী পুজো আর একটা হচ্ছে হোলি, দোল।
আচ্ছা, এই এই অনুষ্ঠানে তো অলমোস্ট আমরা শেষের দিকেই রয়েছি।
তো তখনও রোম্যান্স ছিল, এখনও রোম্যান্স আছে, কিন্তু তখন রোম্যান্স অন্য ধরনের ছিল। খুবই ইউনিক, খুবই ইউনিক। এ তো মণিপাল হসপিটালকে ধন্যবাদ দিতে হবে, অসংখ্য ধন্যবাদ।
এটা সত্যি খুব গ্রেট ইনিশিয়েটিভ ফ্রম মণিপাল। হ্যাঁ, হার্টের সুরক্ষা রাখার জন্য আমাদের এই যেটা করা দরকার যে যদি কোনো হ্যাবিটস থাকে, বিশেষ করে স্মোকিং হ্যাবিট থাকে, সেই হ্যাবিটগুলোকে বন্ধ করতে হবে, ওয়েট মেনটেন করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং খাবার দাবারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং যাদের হার্টের প্রবলেম আছে কিংবা অন্য কোনো লাইফস্টাইল ডিজিজ আছে, বিশেষ করে ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডিমিয়া, সেগুলোর জন্য যেসব মেডিসিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করবেন সেগুলো অবশ্যই নিয়মিত নিতে হবে। যেটা heart disease or heart attack before 40 years of age আমরা পাচ্ছি। আমি রিসেন্টলি লাস্ট ওয়ান উইক আমি দুজন এরকম পেশেন্টের অপারেশন করতে হয়েছে, অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয়েছে, যারা 30 বছরের কম বয়সে হার্ট অ্যাটাক নিয়ে এসেছে এবং সেটা সত্যি খুব অ্যালার্মিং। এবং এই অ্যালার্মিং এটাকে কমানোর একমাত্র উপায় হচ্ছে যে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। যেহেতু হার্ট ডিজিজ একটা লাইফস্টাইল ডিজিজ, লাইফস্টাইল মডিফিকেশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আমাদের ওয়েট মেনটেন করা, খাদ্য মানে হেলদি ডায়েট মেনটেন করা, স্মোকিং সিজ করা, রেগুলার এক্সারসাইজ করা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
জনকে দেখে একসঙ্গে যারা সাকসেসফুলি 30 বছর অফ the married life যারা কমপ্লিট করেছে and they still hale and hearty, আমাদের তাদের কাছে একটাই অ্যাডভাইস, দেখে তো খুব ভালো লাগলো তাদের সবাইকে, এবং আমাদের হচ্ছে অ্যাডভাইস হচ্ছে এই এতদূর ম্যারিড লাইফে দুজনে যদি একসঙ্গে যদি ইয়ে করতে পারে তো খুবই ভালো, কিন্তু তার সঙ্গেও শরীরের দিকে খেয়াল রাখতে হবে যাতে 30 বছর যাতে আমরা যতটা পারি একসঙ্গে আমরা কাটাতে পারি। তার জন্য বেসিক্যালি আমরা যাকে হার্ট হেলদি বলি, প্রথম জিনিস একটা হার্ট হেলদি ডায়েট খেতে হবে, যাতে তেলটা কম, নুনটা কম, সুগার কম, ঠিক আছে। আর কোনো রকম অ্যাডিকশন যাতে আমরা না নিই, যেমন টোব্যাকো, অ্যালকোহল, এগুলো যতটা কম করা যায়, বা টোব্যাকো তো একেবারেই বন্ধ, অ্যালকোহল প্রায় বন্ধ, এগুলো খুব দরকার। তার সঙ্গে আমাদের আর অ্যাক্টিভ হতে হবে, at least 30 minutes of daily walking 5 days a week, এগুলো রেকমেন্ডেশন। এগুলো করলে আমরা আমাদের স্পাউসের সঙ্গে বহু বছর বেঁচে থাকতে পারবো একসঙ্গে।
একসাথে একসাথে জোরে জোরে। খুব ভালো, ভেরি গুড। আমরা।